হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? তোমাদের মাঝে আবারও নতুন গল্প নিয়ে এসে পড়লাম। তো শুরু করা যাক। তোকে আমি খুন করে ফেলবো, তবু অন্য কারো বউ হতে দেব না। জানিস, তোর লাশও আমার সহ্য হবে, কিন্তু তুই অন্য কারো বউ, এটা আমি সহ্য করতে পারবো না। বিয়ে করার খুব শখ তোর, তাই না? আজ তোর বিয়ের শখ মিটাচ্ছি আমি। আমার থেকে বড়লোক ছেলে পেয়ে দেই দেই করে নাচতে নাচতে বিয়ের পিঁড়িতে বসে পড়লি। অন্ধকার ঘরে এক কোনায় মিমের গলায় ছুরি তাক করে দাঁড়িয়ে আছে আবির। চোখ দুটো বড় বড়, রক্তবর্ণ ধারণ করে আছে তার। ওকে দেখলে এখন যে কেউ পাগলের তকমা আয়াসে লেপটে দেবে ওর গায়ে, কিন্তু ওর কি যায় আসে তাতে? মিম চিৎকার করে বলল, কি সব যাতা বলছেন, ছাড়ুন আমাকে। কে আপনি? আর আমাকে এখানে এভাবে তুলে নিয়ে এসেছেন কেন? ও ডার্লিং, আর কত নাটক করবে তুমি? এখন আমাকে তুমি চিনতেই পারছো না? আমি আবির, তোমার ভালোবাসা। শয়তানি হাসি দিয়ে, আমি তোমার জান আবির। তখন মিম বলল, ফালতু না বকে আমাকে ছেড়ে দিন, আমি কোনো আবির টাবিরকে চিনি না, আর ভালোবাসা সে তো দূরের কথা। দেখে তো পাগল ছাড়া কিছুই মনে হচ্ছে না। পাগলামি করতে হলে রাস্তায় গিয়ে করুন, এখানে না করে। এটা পাগলামি করার জায়গা না। আমাকে যেতে দিন, বাসায় সবাই আমার জন্য ওয়েট করছে। এই চুপ, একটা কথাও বলবি না। আর কোনো কথা বললে এখনই গলা কেটে দেব, রেখে দেব, আর নিঃশ্বাসও নিতে পারবি না। আমার কাছে বেইমানির একমাত্র শাস্তি হলো মৃত্যু, কিন্তু আফসোস তোর মতো বেইমানকে মৃত্যুর উপহার দিতে পারছি না। কারণ তখন মিম বলল, বেইমানি মানে কি? আমি কখন আপনার সাথে বেইমানি করলাম? আরে বাবা, আমি বলছি তো আমি আপনাকে চিনি না, আজকের আগে কখনো আমি আপনাকে দেখিও নাই, তাহলে বেইমানির কথাটা আসলো কোথা থেকে? দেখুন, হাত জোর করে বলছি, আমাকে যেতে দিন, আজকে আমার বিয়ে। দেখুন নিজেকে কত সুন্দর করে সাজিয়েছি আমি, আমার জন্য সবাই অপেক্ষা করছে। এখন যদি আমি বাসায় না পৌঁছাই তাহলে সবাই ভাববে আমি পালিয়ে গেছি, আর সেজন্য আমার বাবা মাকে ছোট বড় অনেকে কথা শোনাবে, আমার বাবার উঁচু মাথা নিচু হয়ে যাবে। আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে কেন এমন করছেন? কাঁদতে কাঁদতে হাত জোর করে বললাম, প্লিজ আমাকে যেতে দিন। তখন আমি বললাম, আমার কোনো ক্ষতি করোনি সিরিয়াসলি? এই মেয়ে শোনো, তুমি আমার যতটা ক্ষতি করছো ততটা ক্ষতি এই দুনিয়ার কেউ কোনোদিন করেনি আর করার সাহসও দেখায়নি। ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে বললাম, চুপচাপ বসে থাকো, একটু পর তোমার সাথে আমার বিয়ে হবে, সেই প্রস্তুতি নাও। আর হ্যাঁ, আমি কোনো ভিখারি নই, তোমাকে খাওয়ানোর মতো সামর্থ্য আমার আছে, আর যাকে বিয়ে করতে বসছিলে তার থেকে ভালো আর্থিক অবস্থানও আছে, খাওয়া পড়ার কোনো অভাব হবে না, so no tension, okay baby. তখন মিম বলল, আমি আপনাকে বিয়ে করব না, আমার বাবার ঠিক করা ছেলে রাফির সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, বিয়ে করলে ওকেই করব, নাইলে কাউকে নয়। আর টাকা পয়সা দিয়ে আমি কাউকে জাজ করি না, হতে পারে রাফি আপনার থেকে গরিব, কিন্তু মানুষ হিসাবে খাঁটি হিরে। তখন আমি চোখ গরম করে বললাম, কি বললি আবার বল, কাকে বিয়ে করবি? টেবিল স্মাইল দিয়ে বললাম, রাফি। একদম চুপ, আর কোনোদিন এই নাম মুখে আনবি না। শোন, আজ থেকে আমি হলাম তোর জীবনের সব থেকে বড় সত্যি। হিরে আর কাজ খুব সহজে কেউ চিনতে পারে না।
যেমন তুমিও পারো না কোনটা কাচ আর কোনটা হিরে সেটা বোঝার মতো বোধ বুদ্ধি এখনো হয়নি তোমার। যাকগে, 10 মিনিটে ফ্রেশ হয়ে আসো, কারণ একটু পরে আমাদের বিয়ে হবে। তখন মিম বলল, আমার কথা কি আপনার কানে যাচ্ছে না? আমি আপনাকে বিয়ে করব না। কেন আপনাকে বিয়ে করব? আমি চিনি না, জানি না, কোনোদিন দেখিনি, আমাকে তুলে আনলেন আর আমি আপনাকে বিয়ে করে নিলাম, এটা কি হয় নাকি? আমি আপনাকে কিছুতেই বিয়ে করব না, আমি এখান থেকে পালাবো, এক্ষুনি পালাবো। তখন আমি বললাম, আহ রিয়েলি? ওকে, তাহলে পালাও, আমিও দেখি আবিরের কাছ থেকে পালিয়ে তুমি কোথায় আর কত দূর যেতে পারো। তখন মিম বলল, চ্যালেঞ্জ করছেন আমাকে? তখন আমি বললাম, তোমার যা ইচ্ছা তাই ভাবো, তোমার সাথে বক বক করে মাথা ধরে গেল, এখন বিয়েটা মিটলেই ঘুমিয়ে পড়বো, আজ অনেক দখল গেছে আমার উপর দিয়ে, তুমি ফ্রেশ হও, আমি আসছি, আর পারলে পালিয়ে দেখিও। Okay bye, see you again new বউ। আরে বাহ, কি সুন্দর নাম দিলাম তোমার নিউ বউ, I mean নতুন বউ। রুম লক করে বাইরে বেরিয়ে গেল লোকটা। এই সুযোগে পালানোর এদিক ওদিক পালানোর রাস্তা খুঁজতে ব্যস্ত আমি, কিন্তু কিছুতেই কোনো রাস্তা পাচ্ছি না। রুমের মধ্যে একটাও জানালা, তাও আবার ভাঙা যাবে না, তাহলে পালাবো কি করে? আচ্ছা লোকটা কে? কেন আমার সাথে এমন করছে? কি করছি আমি? যাকগে, এখন এত কিছু ভেবে সময় নষ্ট করার মানে হয় না, আগে পালাই তারপর ভাববো। ও হ্যাঁ, আপনাদের বলাই হয়নি, আমি মিম, আমার বাবার দুই নয়নের মণি। আমার বড় একটা ভাইয়া আছে যে 24 ঘন্টা আমার পেছনে লাগে আর ঝগড়া করে বেড়ায়। পারিবারিকভাবেই আজ রাফির সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল। আমিও মনের আনন্দে সেজেগুজে নিজের রুমে বসেছিলাম, তখনই এই আবির না তাবির গিয়ে আমাকে অজ্ঞান করে এখানে নিয়ে আসে। তারপরের ঘটনা তো আপনাদের জানাই আছে। হঠাৎ দরজা খোলার শব্দ কানে আসতেই দরজার এক কোনায় লুকিয়ে পড়লাম আমি। লোকটা দুজন লোককে নিয়ে ভিতরে প্রবেশ করতেই দৌড়ে রুম থেকে বের হতে যাব, তখনই খপ করে আমার হাত ধরে নিল বজ্জাতটা। তখন আমি বললাম, উফ ডার্লিং, এত ছটফট করছো কেন তুমি? এত ছটফট করো না, তোমার লেগে যাবে তো। তখন মিম বলল, লাগলে লাগুক, তাতে আপনার কি? প্লিজ আমায় ছেড়ে দিন। কেন আমার এমন সর্বনাশ করছেন? কি করছি আমি? তখন আমি বললাম, সর্বনাশ দূর বোকামি, আমি তো তোমাকে সর্বনাশের হাত থেকে বাঁচাচ্ছি, কোথায় আমায় ধন্যবাদ দেবে তা না, উল্টো আমাকে দোষারোপ করছো। আচ্ছা বাদ দাও, কাজী এসে গেছে, চলো আমরা বিয়ে করব। তখন মিম বলল, না আমি বিয়ে করব না। তখন আমি বললাম, এই চুপ, একদম চিৎকার করবি না, বিয়ে তো তোকে করতেই হবে। এই দেখ বলে ফোনে একটা ভিডিও প্লে করে আমার দিকে এগিয়ে দিলেন উনি। ভিডিওটা দেখে আটকে উঠলাম আমি। বাংলা সিনেমার নায়িকাদের মতো বলে উঠলাম, না এ হতে পারে না, আমার বাবার এ অবস্থা কেন? তখন আমি বললাম, তোমার বাবাকে আমার লোকেরা আটকে রেখেছে, যতক্ষণ না পর্যন্ত তুমি আমায় বিয়ে করছো ততক্ষণ তোমার বাবা ওখানে হাত পা বাঁধা অজ্ঞান অবস্থায় থাকবে, অজ্ঞান অবস্থায় এভাবেই আটকে থাকবে। আর যদি বিয়ে কমপ্লিট হয়ে যায় তাহলে ছাড়া পাবে, আর যদি না হয় তাহলে হুট করে উপরে চলে যাবে।
তখন মিম বলল, না না না, এটা হতে পারে না, আপনি আমার বাবাকে ছেড়ে দিন, কিছু করবেন না ওনার। তখন আমি বললাম, তার মানে তুমি রাজি? না, আমি বিয়ে করব না। তখন আবির বলল, তাহলে এখন তোমার বাবা লাশ পড়বে। তখন আমি বললাম, না, আপনি কিছু করবেন না, আমার বাবার কিছু হবে না। তখন আবির বলল, তুমি বিয়ে করবে না, তোমার বাবাও মরবে না, তা কি হয় খুকি? যে কোনো একটা বেছে নাও, হয় সাদা কাপড়ে মোড়ানো বাবার লাশ, নয় লাল বেনারসি। এবার বলো কোনটা মানবে তুমি? গাইস, 25 তারিখে আমি লাইভে আসতেছি তোমাদের সবার সাথে কথা বলার জন্য। তো তোমরা যারা যারা এখন তোমার টেলিগ্রামে জয়েন হও না, তাড়াতাড়ি টেলিগ্রামে জয়েন হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবো পিন কমেন্ট। আর তোমরা যারা ইনকাম করতে চাও তারাও টেলিগ্রামে জয়েন হতে পারো। অ্যান্ড আমি টেলিগ্রামে তোমাদের জন্য ইনকাম সাইডও আনতাছি, এভরিথিং আমি সব কিছু আনবো। তো তোমরা যারা আমার অডিয়েন্স আছো, যারা ভিডিও দেখতেছো, সবাই টেলিগ্রামে জয়েন হয়ে যাবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবো পিন কমেন্টে। তখন আমি কিছুক্ষণ ভেবে কোনো উপায় নেই আমার কাছে, চোখ থেকে টুপটুপ পানি পড়ছে আমার। আর যাই হোক না কেন বাবাকে বাঁচাতে হবে আমায়। বাবার জন্য না হয় আজ নিজের জীবনকে বিসর্জন দিলাম আমি। হাত উল্টে পিঠ দিয়ে চোখের পানি মুছে কাঁপা কাঁপা ঠোঁটে বলে উঠলাম, আমি রাজি। তখন আবির বলল, এই তো গুড গার্ল, কাজী সাহেব বিয়ে শুরু করেন। রামিম এদিকে আয় তো, তোর সাথে শ্যামলা একটা ইয়াং ছেলে রুমে প্রবেশ করলো, তুই আমাদের বিয়ের সাক্ষী। কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ হয়ে গেল আমার বিয়ে। হ্যাঁ, বিয়ে ঘিরে অনেক স্বপ্ন দেখছিলাম আমি, কিন্তু তার কিছুই পূরণ হলো না আজ। যাকে বিয়ে করছি তাকে চিনি না আমি, কি আজব না আমার পরিণতি। অন্ধকার রুম থেকে আমাকে নিয়ে বের হলেন উনি। বাড়িটা বেশ বড়, আশেপাশে নানান ধরনের বড় বড় ওয়ালমেট ঝুলছে দেয়ালে দেয়ালে। সাদা আর লাল কম্বিনেশনের রং বেশ লাগছে। আমি যেখানে ছিলাম তার পাশেই ড্রয়িং রুম। আমাকে নিয়ে ড্রয়িং রুমে গিয়ে দাঁড়ালেন উনি। বাড়িতে আর কেউ আছে বলে মনে হচ্ছে না আমার। হঠাৎ কিছু একটা শব্দে চমকে উঠলাম। আরে আপনাদের কি সৌভাগ্য, আমার পেছনের লোকদের উদ্দেশ্য বলে উঠলেন উনি। ওনার চোখ অনুসরণ করে পেছনে তাকিয়ে অবাকের সপ্তম আকাশে পৌঁছালাম আমি। ভাইয়া, আম্মু, আঙ্কেল তোমরা এখানে বলে দৌড়ে আম্মুকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠলাম আমি। আম্মু কোনো কথা না বলে ঠায় দাঁড়িয়ে আছেন। পাশ থেকে ভাইয়া বলে উঠলেন, সি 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 মিম, তুই এভাবে আমাদের মান সম্মান ডুবাতে পারলি? একটাবারও ভাবলি না আমাদের কি হবে, বাবার মাথা কতটা নিচু হয়ে যাবে? তুই জানিস তুই পালিয়ে পালিয়ে আসার পর থেকে বাবাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বুঝতে পারছিস কতটা অপমানের ভয়ে বাবা মুখ লুকিয়ে আছে? এই মিম, তোর বিয়েতে মত নেই সেটা আর কাউকে না বলিস, আমাকে তো বলতে পারতি। কি রে পারতি না? বল বল না মিম, কেন এমনটা করলি আম্মুকে ছেড়ে? তখন বললাম, I am sorry ভাইয়া, আমি বুঝতে পারিনি। তখন ভাইয়া বলল, এখন তো বুঝতে পারছিস, তাহলে চল আমাদের সাথে, এক্ষুনি রাফির সাথে তোর বিয়ে দেব আমি। এখনো তোকে বিয়ে করতে ওর কোনো আপত্তি নেই, রাফি এখনো তোকে বিয়ে করতে রাজি। তখন আমি বললাম, না ভাইয়া, এটা হয় না। তখন ভাইয়া বলল, কেন হয় না মিম? তখন আমি বললাম, কারণ একটা মেয়ে এক রাতে কয়টা ছেলের সাথে বিয়ে হবে? হুম ভাইয়া। তখন ভাইয়া বলল, কয়টা ছেলের সাথে মানে? আর তুমি কে? তার মানে তুমি ওকে কিডন্যাপ করে এখানে নিয়ে এসেছো? তোমাকে তো আমি ছাড়বো না বলেই আবিরের কলার চেপে ধরলেন ভাইয়া। তখন আম্মু, রাফি ও আঙ্কেল সবাই মিলে ওনাকে ছাড়ালেন ভাইয়ার থেকে। নিজের কলার ঠিক করতে করতে বলে উঠলেন উনি, আরে ভাইয়া আপনার মাথা বড্ড গরম, এরকম কেউ করে? আগে আমার কথাটা শুনুন, তারপর রিয়েক্ট করবেন, ওকে? তখন আমার ভাইয়া বলল, এই কি বলবে তুমি, থার্ড ক্লাস ছেলে একটা, আগে ফুসতে ফুসতে তোমাকে তো আমি। তখন আবির বলল, আরে ভাইয়া থার্ড ক্লাস কে সেটা পরে বুঝবেন, আগে ঘটনাটা শুনুন। এক রাতে একটা মেয়ের কয়টা বিয়ে হয়? কি সবার আনসার কি একটাই তো? তো সেই একটাই বিয়ে আপনার বোনের সাথে একটু আগেই আমার হয়ে গিয়েছে। তখন আমার ভাইয়া বলল, কি মিম, তুই এই ছেলেটাকে বিয়ে করছিস, তাও আমাদের কাউকে কিছু না জানিয়ে? নীরবের স্রোতের মতো কথাগুলো শুনছি আমি। এখন শোনা আর দেখা ছাড়া কোনো উপায় নেই আমার কাছে। আমাকে ঝাঁকিয়ে আবারও বলে উঠলেন ভাইয়া, মিম আমি কিছু জিজ্ঞাসা করছি তোকে। তখন আমি বললাম, হ্যাঁ ভাইয়া আমি ওনাকে বিয়ে করছি, আর আজ থেকে উনি আমার স্বামী। কথাটা তোমাদের কাছে অপ্রিয় হলেও এটাই সত্যি, দ্রুত এটাই সত্যি, সব থেকে সত্যি। তখন ভাইয়া আমার গালে ঠাস করে একটা থাপ্পড় মারলো, তোর এতটা অধপতন হয়েছে, আমাদের মুখে চুনকালি মাখিয়ে বিয়ের আসর থেকে পালিয়ে আমাদের সবাইকে না জানিয়ে ওকে বিয়ে করছিস, এই কথাটা তোর বাবা জানার পর কি অবস্থা হবে ওনারা ভাবতে পারছিস, ওনার ভাবতে পারছিস তুই? তখন আমি আম্মুকে বললাম, আম্মু আমার কথাটা তো শোনো প্লিজ। তখন আম্মু বলল, তোর কথা শুনবো আর কি শোনার বাকি আছে মিম, আদৌ কি কিছু বলার আছে তোর? তখন আমি ভাইয়াকে বললাম, ভাইয়া তুমি আমাকে কথাটা বলেই আবির নামের দানবের দিকে তাকালাম আমি। স্পষ্ট বুঝতে পারলাম ভয়ঙ্কর কিছু ইঙ্গিত দিচ্ছেন উনি, তাই ওখানেই থেমে গেলাম আমি, কারণ আমার আব্বু এখনো ওনার হাতে বন্দি, তাই চাইলেও কাউকে সত্যিটা বলতে পারলাম না আমি। কিরে কিছু তো বল। তখন আমি বললাম, ভাইয়া তোমরা এখানে পৌঁছালে কি করে, আমি যে এখানে তোমাদেরকে কে বললো? তখন ভাইয়া বলল, জানি না, হঠাৎ একটা আননোন নাম্বার থেকে আমাকে টেক্সট করে এই ঠিকানা পাঠালো, সাথে ছোট্ট একটা মেসেজ, মিম এই ঠিকানায় আছে, তাই আমরা ছুটে এখানে চলে আসি, আর এখানে এসে যা দেখলাম তা তো। তখন আবির বলল, আরে ভাইয়া আপনারা ওকে ভুল বুঝবেন না, ও আমাকে ভালোবাসে সেটা আপনারা বোঝেননি, তাই আজকে এভাবে ওকে আমার কাছে পালিয়ে আসতে হয়েছে। আর একবার যখন আমার জন্য ঘর ছেড়েই দিয়েছে তখন ওকে বিয়ে করা ছাড়া আমার হাতে কোনো ওয়ে ছিল না। আর ওই মেসেজটা আমি দিয়েছিলাম, কারণ আপনাদের মেয়ে কোথায় আছে সেটা জানা আপনাদের জরুরি বলে মনে হয়েছিল আমার। যাই হোক, আমি তো মিমের স্বামী আর আপনাদের জামাই, সেটা আপনারা মানুন আর নাই বা মানুন, আমি শুধু জামাই হিসাবে নিজের দায়িত্বটা পালন করেছি ব্যাস। আপনাদের না জানিয়ে বিয়ে করে আমি ভুল করেছি, এবার আপনারা আমাকে যা শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব মা। তখন আমি অবাক হয়ে তাকিয়ে আছি, ছি লোকটা কি জঘন্য। এতক্ষণ যতটা ঘৃণা হচ্ছিল এখন তার থেকেও শতগুণ বেশি ঘৃণা হচ্ছে আমার। কিভাবে আমার ফ্যামিলির কাছে আমাকে মিথ্যুক প্রমাণ করে দিল, ছি। তখন রাফি বলল, ছি মিম, তোমাকে এতবার জিজ্ঞাসা করছি তাও তুমি বলছো কাউকে লাভ করো না তুমি, আর আজ কি না তোমার কখনো ভালো হবে না মিম।
তোমার কখনো ভালো হবে না। আমার সাথে প্রতারণার ফল ভালো হবে না, দেখা নিও। আঙ্কেল রাফি ভাই একে একে সবাই আমাকে কথা শুনিয়ে চলে গেল। সবার কথা যেমনই হোক, শেষে মায়ের বলা কথাটা কলিজায় বিঁধলো আমার। আমার মা বলল, মিম, তোকে অনেক যত্নে আর ভালোবাসা বড় করছিলাম, আর আজ সেই তুই আমাদের মুখে চুনকালি দিলি। আজ থেকে জানালাম আমার কোনো মেয়ে নেই, একটাই ছেলের মা আমি। আর কোনোদিন আমাদের বাসা আর আমার সামনে আসবি না তুই, বলেই হনহন করে বেরিয়ে গেল সবাই। লোকে মা বাবার কি অবস্থা করবে বুঝে গেছি আমি, কিন্তু মা তোমরা কি জানো আমি নিরুপায়। আমি সবাই যাওয়ার পর স্ট্যাচুর মতো দাঁড়িয়ে কাঁদছি আমি, আর আমাকে আর চোখে দেখছেন উনি। কিছুক্ষণ পর চোখের পানি মুছে নিজেকে শান্ত করে ওনার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে মারলাম আমি, আপনি এটা কেন করলেন? কেন সবাইকে বুঝতে বাধ্য করলেন আমি আপনাকে ভালোবাসি আর তাই আপনাকে বিয়ে করছি? কেন কেন কেন? তখন আবির বলল, সেটার উপযুক্ত কারণ ছিল তাই, যদি কারণ না থাকতো আমি এসব করতাম না, সো ভাবো এটা কারণ আছে। তখন আমি বললাম, আমার বাবা কোথায়, ওনাকে ছাড়ছেন না কেন? তখন আবির বলল, এত টেনশন করো না, এত টেনশন করো কেন তুমি, তোমার বাবাকে অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে আর এতক্ষণে বাসায়ও পৌঁছে গেছেন উনি। এবার চলো ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়বো, চলো। তখন আমি বললাম, কোথাও শুবো না আমি, আমি বাসায় যাব, এখানে থাকবো না আমি। তখন আবির বলল, বাস, হা হা বলে অট্টহাসি ফেটে পড়লেন উনি। তখন আমি বললাম, আরে হাসছেন কেন আপনি, আমি হাসার মতো কি কিছু করছি বা বলছি? তখন আবির বলল, অবভিয়াসলি যারা এখন তোমাকে ফেলে চলে গেল এরাই আবার তোমাকে বাসায় জায়গা দেবে মনে হয় তোমার। ওনার কথায় চুপ হয়ে গেলাম আমি। সত্যিই তো কেউ আমার মুখও দেখতে চায় না, তাহলে আমাকে থাকতে দেবে কেন? কোথায় যাব আমি, কে বিশ্বাস জড়াবে আমায়? তখন আবির বলল, কি চুপ হয়ে গেলে যে? তখন আমি বললাম, আপনি আমার সাথে কেন এটা করলেন? আপনিও খুব ভালো করে জানেন, ভালোবাসা তো দূর, আমি আপনাকে চিনিও না, তাহলে সবাইকে এটা কেন বিশ্বাস করালেন আমি আপনাকে ভালোবাসি, বিয়ে করছি? তখন আবির বলল, সব কথার উত্তর হয় না, সব কথার উত্তর দেওয়া সঠিক সময়ও এখন নয়, সঠিক সময়ে সঠিক উত্তর পেয়ে যাবে, সময় হলে আমাকে প্রশ্ন না করে উত্তর পেয়ে যাবে তুমি। আর আমাকে ভালোবাসো না ঠিকই, কোথাও না কোথাও মনের গহীনে কাউকে না কাউকে তো ঠিকই ভালোবাসো। তখন আমি বললাম, কি বললেন? তখন আবির বলল, না তেমন কিছু না, যাও ফ্রেশ হয়ে নাও। তখন আমি বললাম, আমি যাব না, আমি বাসায় যাব। তখন আবির বলল, এই স্টপ, ভালোভাবে বললে শুনতে পাও না, তুমি কোথাও যাচ্ছ না, আজ থেকে এটাই তোমার বাসা, তুমি এখানেই থাকবে, চুপচাপ ফ্রেশ হয়ে খেতে আসো, আর যদি খেতে ইচ্ছা না করে তাহলে ঘুমিয়ে পড়ো। তখন আমি বললাম, আমার উপর জোর? তখন আবির বললাম, নো কথাবার্তা, ওকে, যা বলছি তা চুপচাপ করো, আমাকে হিংস্র হতে বাধ্য করো না, তাহলে কেঁদেও কুল কিনারা পাবে না। তখন আমি চিৎকার করে বলে উঠলাম, আর কতটা হিংস্র হবেন আপনি? আপনার মনে হয় আপনি হিংস্র নন? কি ভাবছেন আপনি আমার বাবাকে আটকে আমাকে বিয়ে করলেই স্বামীর অধিকার সম্মান পেয়ে যাবেন? কিছুতেই কিছুতেই পাবেন না। তখন আবির বলল, তোমার মতো মেয়ের কাছ থেকে আমি না তো স্বামীর অধিকার চাই আর না তো ভালোবাসা, কিছুই চাই না আমার, কারণ আমাকে দেওয়ার কোনো এবিলিটি নাই তোমার, তোমার নেই। তোমার মতো মেয়ের কাছ থেকে কোনো এক্সপেকটেশনও নেই আমার। সো এসব স্বামীর অধিকার তুমি আমায় কি দিবে? আমি তোমাকে স্ত্রী হিসাবে মানি না।
তখন আমি বললাম, কি তাহলে আমাকে বিয়ে করছেন কেন? কেন আমার জীবনটা নষ্ট করছেন? যাকে স্ত্রী হিসাবে মানতে পারবেন না তাকে বিয়ে করলেন কেন, তাও বিপরীত দিকের মানুষটার অমতে? তখন আবির বলল, এত সব তোমার মাথায় ঢুকবে না, তাই তোমার মোটা মাথায় এত প্রেশার না দিয়ে চুপ করো, বকবক করে আমার মাথা খেও না, সময় হলে সবই জানতে পারবে। আর শোনো, এখান থেকে পালানোর বৃথা চেষ্টা করবে না, কারণ পালাতে পারবে না, উল্টো আমাকে চটাবে, আর আমাকে চটালে তোমার ফ্যামিলির যে কারো লাইফ রিস্কে থাকবে, হতে পারে সে তোমার বাবা মা কিংবা ভাই। আমি আপনাকে খুন করে ফেলবো বলেই ওনার গলা চেপে ধরলাম আমি। গাইস, আজকের পার্টটা এখানে এন্ড করলাম। আর আপনি যদি এখন আমার টেলিগ্রামে জয়েন হয়ে না থাকেন, তাড়াতাড়ি টেলিগ্রামে জয়েন হয়ে যান। আমি 25 তারিখে লাইভে আসতেছি, সো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবো পিন কমেন্টে, তাড়াতাড়ি জয়েন হন। পার্ট 2 লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের 85,000 সাবস্ক্রাইবার হইতে আর মাত্র 3K subscribe বাকি, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা বেশি বেশি করে, একটা লাইক দিবা। পার্ট 2 লাগলে কমেন্টে জানাও। তো দেখা হইব কালকে, আল্লাহ হাফেজ।